Digital logic. Digital logic কাজ করে বাইনারি পদ্ধতির সংখ্যা নিয়ে। সকল কাজকর্ম শূন্য ও এক এই দুইটি অঙ্কের মাধ্যমে বাইনারি পদ্ধতিতে দশমিক ভিত্তিক গাণিতিক কার্যক্রমের সকল গাণিতিক অপারেশন করার জন্য এটি ব্যবহৃত হয়। বর্তমান বিশ্বে আমরা প্রায় প্রত্যেকেই কোনো না কোনোভাবে আধুনিক ইন্টিগ্রেটেড সার্কিট যুক্ত ইলেকট্রনিক যন্ত্রপাতির সাথে পরিচিত। মূলত ডিজিটাল লজিক ব্যবহার করেই এদের অভ্যন্তরীণ ক্রিয়া সম্পন্ন হয়। Analog system. সময়ের সাথে পরিবর্তনশীল বৈদ্যুতিক সংকেতকে অ্যানালগ সিগন্যাল বলে। যে সিস্টেমে অ্যানালগ সিগন্যাল ব্যবহার করা হয় সে সিস্টেমকে অ্যানালগ সিস্টেম বলে। ইলেকট্রনিক যন্ত্রপাতি তাদের অভ্যন্তরীণ কার্য সম্পাদন করার জন্য অ্যানালগ সিগন্যাল ব্যবহার করে। অ্যানালগ সিগন্যালের মান সময়ের সাথে প্রতিনিয়ত পরিবর্তন হয়। উদাহরণ: বৈদ্যুতিক সার্কিটের বিদ্যুৎ প্রবাহ, রেডিও ওয়েভ ও কমিউনিকেশনে অনাকাঙ্ক্ষিত নয়েজ। ডিজিটাল সিস্টেম। সব ধরনের সিগন্যালই বৈদ্যুতিক প্রবাহ মাত্র। যে সিগন্যাল কেবল দুইটি নির্ধারিত মান গ্রহণ করতে পারে তাকে ডিজিটাল সিগন্যাল বলে। ডিজিটাল সিগন্যাল যে দুটি মান প্রকাশ করে তা হল শূন্য এবং এক। এটি বিদ্যুতের মানের গাণিতিক রূপ যা ভোল্টেজের দুটো অবস্থা প্রকাশ করে। ডিজিটাল সিগন্যাল দ্বারা যে সিস্টেম পরিচালিত হয় তাকে ডিজিটাল সিস্টেম বলে।